সুপ্রভাত বন্ধুরা, আজকে আমাদের পুরী ট্রিপের তৃতীয় দিন। আজকে আমরা খুব সকাল সকাল মানে সাড়ে চারটার সময় বেরিয়ে পড়েছি আমরা সূর্য মন্দির দেখার জন্যে। তো সূর্য মন্দির দেখার আগে আমরা যাব একটা বিচে, রামাচন্ডী বিচ, যেটা খুবই সুন্দর বিচ। সেই বিচে প্রথম আমরা টাইম কাটাবো, দেন যাব সূর্য মন্দির। আর বন্ধু, তোমরা জানলে সূর্য মন্দির আর একটা নাম কোণার্ক Sun Temple. এই জয়দা, আমরা দার্জিলিং পৌঁছে গেলাম তো।
তোরা আগে আগে নেমে গেছিস?
রিজুর রিজু কি বৃষ্টিতে না সরি সমুদ্রে কিছু একটা ভিজে গেছে। কিছু রিজু কি ভিজে গেছে দেখা, একটু দেখা। রিজু কি ভিজে গেছে রিজু?
ভাই বোট ভিজে গেছে।
অন্যান্য বিচের মতন এই বিচেও যেসব জিনিসগুলো থেকে থাকে, মানে বোট, তারপর হচ্ছে গাড়ি, এগুলো তো এখানেও আছে। বাট আমরা এতটাই সকালে, সকালটা বড় ম্যাটার না, এখন বাজে প্রায় দশটা, কিন্তু এতটাই কুয়াশা মনে হচ্ছে না একদম ভোরবেলা এসে উপস্থিত হয়েছে আমরা এই বিচে। তার জন্যই লোকেশানটা মনে হচ্ছে যেন খুব শান্তশিষ্ট। নর্মালি এতটা শান্তশিষ্ট এখানে থাকে না, অন্যান্য বিচের মতন এখানেও ক্যাওয়াস থাকে। আর দোকানপাটগুলো দেখতেই পাচ্ছ, মানে অন্যান্য বিচের মতো পুরোটাই সেম, কিন্তু এতটা সকালে আমরা এসেছি যে মনে হচ্ছে যেন আর কিছু খুব ফাঁকা ফাঁকা জনশূন্য এলাকা এটা, বাট আলটিমেটলি এটা নয়। তো যথারীতি এই বিচটা আমাদের ভ্রমণ কমপ্লিট হলো। আমরা এই বিচের পরে এখন আমরা যারা মার্কেটিং করছে এদের বাদে না, সবাইকে নিয়েই আর কি আমরা যাব কোণার্ক টেম্পল বা সূর্য মন্দির।
আর আমি তো ক্যামেরা জোরে চলে এসেছি।
বন্ধুরা আমরা এখন যাচ্ছি মন্দিরে, অনেক দূর হেঁটে হেঁটে, আর পেছনে সব যাচ্ছে জয়দা।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমরা কুয়াশা হারিয়ে গেছি।
আর তারপরে কে কে যাই না দেখে নাও।
গাইস কি কুয়াশা গাইস, গাইস চার দিন গাইস, আমরা গাইস তো।
হ্যালো গাইস, না ভুল হয়ে গেল। হ্যালো গাইস, আমাদের ভিডিওতে তোমাদের যাই না।
হয়ে গেল। আর আর তারপরে
আর কই ইন্ট্রো,
আমরা এখন আছি আমরা কুয়াশায় হারিয়ে গেছি, কুয়াশায় হারিয়ে আমরা সূর্য মন্দির দেখতে পাচ্ছি না।
এদিকে জয়,
আমরা এখন
সূর্য ডুবে গেছে কুয়াশায়। এইদিকে
দেখো কুয়াশায় রক্ত গরম করার জন্য কি না কি করছে।
নিতে পারবো না, হালকা, অনেক হালকা জায়গা। শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি।
জিন্দাবাদ।
কুয়াশার মধ্যে ফুটেছিল বলতে।
আমরা প্রায় পনেরো মিনিট হাঁটার পর আমরা পৌঁছালাম সূর্য মন্দিরে। আমাদের বাস যেখানে পার্ক করেছিল সেখান থেকে সূর্য মন্দির হেঁটে আসতে আমাদের লাগলো পনেরো মিনিট। আর এখানে এসে প্রথমেই এখানে যেটা বলে রাখি, তো সূর্য মন্দিরের আর একটা নাম কোণার্ক সান টেম্পল, যেটা তোমাদেরকে আগেই বলেছি। আর এখানে প্রথম তোমার টিকিট কাটতে হবে। আর টিকিট কাটার জন্যে এখানে যারা ইন্ডিয়ান আছে তাদের জন্যে রেট হচ্ছে চল্লিশ টাকা, আর যারা ফরেনার আছে তাদের জন্য রেট ছশো টাকা।
বড় লোক।
ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে, কোনো প্রবলেম নেই। তো বিন্দাস টিকিট কাটো আর এন্ট্রি মারো।
তো চলো, তোমার খুব আনন্দ লাগছে নাকি? আমি যাবো, আমি যাবো।
কোণার্ক সূর্য মন্দির বা সূর্য মন্দির যেটা বলতে পারো। এই মন্দিরটি তেরোশো শতাব্দীতে নির্মিত হয়েছিল উড়িষ্যাতে। আর এই মন্দিরটি হ্যাঁ পুরীর থেকে পঁয়ত্রিশ কিমি আর ভুবনেশ্বর থেকে পঁয়ষট্টি কিমি ডিস্টেন্সে থাকে। আর মন্দিরটি বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, অনেক জায়গায় বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে পূর্ব গঙ্গ রাজবংশের প্রথম নরসিংহদেব এই মন্দিরটি নির্মিত করেছিল, এটাই প্রচলিত আছে। এই মন্দিরটি যেহেতু অনেক পুরনো আর এর এর ধ্বংস এখন প্রায় ধ্বংসই হয়ে গেছে। আর এর অনেকগুলো কারণও আছে ধ্বংস হওয়ার জন্যে। বিভিন্ন সাম্রাজ্য মানে বিভিন্ন রাজারা আক্রমণ করেছে, তখন ধ্বংস হয়েছে। শেষের দিকে বলতে ওই ষোলোশো ছাব্বিশ সালের এরকম নাগাদ এই মন্দির থেকে অনেক কিছুই অনেক কিছু বলতে যেমন হচ্ছে সূর্যদেবের বিগ্রহ এবং কিছু স্থাপত্য শিল্প যেটা পুরীর মন্দিরে স্থানান্তরিত করা হয়। আর কোণার্ক নামকরণের কারণ হচ্ছে মানে কোণার্ক হচ্ছে কোণ এবং আর্ক। কোণ মানে কোনা আর আর্ক মানে সূর্য। তো ওই কোণার্ক সান টেম্পল বা সূর্য মন্দির। আর এই মন্দিরটি মানে এই মন্দির এবং পুরীর মন্দির দুটো মন্দিরই মানে সমুদ্র যাত্রীদের বা নাবিকদের ক্ষেত্রে খুবই একটা মানে একটা আইডেন্টিটি মার্ক ছিল। সূর্য মন্দিরকে বলা হতো ব্ল্যাক প্যাগোডা আর পুরীর মন্দিরকে বলা হতো হোয়াইট প্যাগোডা। আর এই দুটো মন্দিরকে দেখে ওদের দিক নির্ধারণ করতে অনেকটাই সুবিধা হতো।
এখন এই কোণার্ক মন্দিরে প্রায় ধ্বংস অবশ মানে ধ্বংস অবশেষ রয়েছে, কারণ এখানকার যখন সূর্য মানে বিগ্রহ, সূর্যদেবের বিগ্রহ স্থানান্তরিত করা হয়, তারপরের থেকে আর এই মন্দিরটাতে কোনো পুজো অর্চনা করা হয় না। তো তার কারণে এখানের সব জিনিসগুলো আস্তে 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 ধ্বংস হচ্ছে। আর আমরা ধ্বংসস্তূপ দেখতে আসলাম। আর এখানে সূর্যদেবের সূর্যদেবকে মানে কী বলবো উৎসর্গ করে মন্দিরটি নর্মালি তৈরি হয়েছিল। আর এখানে সূর্যদেবের জন্য একটা মানে সূর্যদেবকে সন্তুষ্ট করার জন্য একটা নাট মঞ্চ আছে, যেটা দেখতেই পেয়েছো আগে পুরো ধ্বংস অবস্থাতে পড়ে রয়েছে। আর এই মন্দিরটির ভেতরে নাট মন্দির, ভোগ মন্দির, গর্ভগৃহ এরকম অনেকগুলো ভাগও আছে। মন্দিরের উচ্চতা আটশো পঞ্চাশ থেকে সাতান্ন ফিট। তবে এই মন্দিরের অনেক অংশ এখন বালির তলায় ডুবে গেছে। আর মন্দিরের দেউল এখনও কুড়ি ফিট উঁচু। আর সূর্য মন্দির দেখে বেরোনোর পথেই তোমরা পেয়ে যাবে নবগ্রহ মন্দির, খুবই সুন্দর একটা মন্দির।
ତାଳରେ ମାର, ତାଳରେ ମାର, ତାଳରେ ଦିଅ ନଈକିରି।
আর বন্ধুরা, আমাদের আজকের পর্বের ভ্রমণ শেষ হলো। আমরা বাসে করে এবার যাবো নেক্সট ডেস্টিনেশানে।
মাথা রাখিস কারে ভালোবেসে।